এই ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে জেএসএস, কুকুচিং, তারপরে ARAKAN ARMY। Arakan আর্মিদের প্ল্যান প্রোগ্রাম, তারা যখন রাখাইন স্টেট পুরাটা দখলে নিতে পারবে, তারা পার্বত্য অঞ্চলকে দখল করে, আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করে আরকানের সাথে তারা যুক্ত করবে, এমন কথা কিন্তু তারা বারবার বলে এসেছে। এটি আমাদের বিশ্লেষণে আনতে হবে। রোহিঙ্গা সংকট সমাধানের ক্ষেত্রে এসব বিষয়গুলা যদি গণমাধ্যম কর্মীরা আলোচনায় নিয়ে আসে, তাহলে রোহিঙ্গা সংকট সমাধানের একটি পথ তৈরি হবে। বাংলাদেশের আমাদের যত প্রিয় গণমাধ্যম কর্মী আছে, বিশেষ করে কক্সবাজার জেলার গণমাধ্যম কর্মী যারা দীর্ঘদিন ধরে গণমাধ্যমের সাথে জড়িত, সবকিছু বুঝে, সীমান্তের গবেষণা করে এবং ভালো ভালো সংবাদ প্রচার করে, সংবাদ সম্পর্কে তাদের ভালো জ্ঞান আছে, এ সমস্ত সাংবাদিক, নাগরিক সাংবাদিকদের, মূলধারার সাংবাদিকদের, পত্রিকার সাংবাদিকদের, অনলাইনের সাংবাদিকদের, এখানে বিশেষ করে বিশ্লেষণকারীরা, সীমান্ত বিশ্লেষক এবং বিভিন্ন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, জেনারেল যারা আছে, সকলকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে হবে এই রোহিঙ্গা সংকট। মূলত রোহিঙ্গা সংকট সমাধান না হওয়ার কারণে বাংলাদেশে ইয়াবা আসতেছে। ইয়াবা কাদেরকে দিয়ে আনতেছে? এখন যারা গ্রেপ্তার হয়েছে জেলখানাতে, আপনারা বিশেষ করে একটা জেলখানাতে একটা ম্যাপ নেন বা অনুসন্ধান নেন। আমি জেলখানা থেকে একটা অনুসন্ধান নিয়েছি। আমার প্রিয় সংবাদকর্মী প্রিয় ভাই, আমার প্রিয় ভাই বিশেষ করে ইমাম কায়ের, কক্সবাজার জেলার একজন লেখক সাংবাদিক ইমাম কায়ের, ইমাম কায়ের ভাইয়ের মাধ্যমে আমরা একটা লিস্ট নিয়েছি। এই লিস্টটা এটা কিন্তু কক্সবাজার জেলখানা থেকে নেওয়া। কক্সবাজার জেলখানা থেকে এই লিস্টটা নেওয়ার পরে আমরা দেখেছি এখানে সাতশো উনপঞ্চাশ জন, আজকে থেকে আরো এক আগে, আমরা এক বছর আগে এই লিস্টটা নিয়েছিলাম। এক বছর আগের এই লিস্টে সাতশো চুরাশি জন মতো রোহিঙ্গা যুবক কক্সবাজার জেলখানায় আছে। তার মধ্যে সাতশো চুরাশি জনের মধ্যে ছয়শো জন হচ্ছে ইয়াবার সাথে জড়িত হওয়ার কারণে জেলে গেছে, আর বাকিরা খুন, অপহরণ, মারামারি এসবে গিয়েছে। তাহলে ছয়শো লোক যদি ইয়াবার কারণে জেলে যায়, তাহলে বোঝা যাচ্ছে এইসব রোহিঙ্গা যুবকদেরকে ব্যবহার করে এক সময় মিয়ানমারের জান্তা সরকাররা রোহিঙ্গা যুবকদের মাধ্যমে ইয়াবা বাংলাদেশে পাচার করেছে, রোহিঙ্গা ক্যাম্পে পাচার করেছে। যেমন রোহিঙ্গা ক্যাম্পে এক সময়ের বিশাল মাদক কারবারি, যা বিভিন্ন যুগান্তরের সহ বিভিন্ন নিউজের মধ্যে এসেছে। যেমন এক সময় বিশাল বিশাল ইয়াবা কারবারিরা রোহিঙ্গা ক্যাম্পে ছিল। ওই এজেন্ডাগুলা ARAKAN ARMY-র এজেন্ট বাস্তবায়ন বর্তমানে করতেছে। ARAKAN ARMY-র তৎপরতা আরকানে হয়েছে এক বছর হচ্ছে। এর এক দেড় বছর আগে ইয়াবাগুলা বাংলাদেশে দিত জান্তা সরকার, মিয়ানমারের জান্তা সরকার। যখন জান্তা সরকারকে হটিয়ে বাংলাদেশ মিয়ানমারের সীমান্তের ওই পারে তিনটি জেলা, রাসিদং, বুসিদং, মন্ডু নামের তিনটি জেলা বিদ্রোহী সন্ত্রাসী গোষ্ঠী ARAKAN ARMY নামের এই মগবাগিরা দখল করেছে। এ দখল করে এখন যখন সীমান্ত তাদের নিয়ন্ত্রণে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের তুমব্রু পয়েন্টে গেলে দেখবেন সেখানে আর মিয়ানমারের জাতীয় পতাকা নেই, সেখানে আছে ARAKAN ARMY নামের নন অ্যাক্টর সন্ত্রাসীদের পতাকা। তারা সেই পতাকাগুলা ঝুলতেছে, দেখবেন এটা হচ্ছে ARAKAN ARMY-দের পতাকাগুলা, ফ্ল্যাগগুলা উঠতেছে। আর এই ARAKAN ARMY-রা বর্তমানে রোহিঙ্গা যুবকদেরকে ব্যবহার করে বাংলাদেশে ইয়াবা ঢুকিয়ে দিচ্ছে। তো এখন ইয়াবার মজায় পড়ে যাচ্ছে রোহিঙ্গা যুবকরা। তারা মনে করতেছে এই যে ইয়াবাগুলা বিক্রি করে কোটি কোটি টাকা অর্জন করে বাংলাদেশে গাড়ি করব, বাড়ি করব, সম্পদ করব, এদেশে স্থায়ী হয়ে রয়ে যাব। এভাবে তারা ইয়াবার সাথে জড়িয়ে এদেশে স্থায়ী হওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন জেলায় চলে যাচ্ছে, একেবারে ক্লিয়ার। এরপরে দেখবেন তারা এই ইয়াবাতে আসক্ত হয়ে বাংলাদেশ সীমান্তের অনেক বাংলাদেশি যুবকদেরকে তারা ব্যবহার করতেছে। এখন বাংলাদেশের অনেক যুবক ইয়াবা ব্যবসা করার জন্য তারা বিএনপির সাইনবোর্ড নিবে, আর কেউ জামাতের সাইনবোর্ড নেওয়ার জন্য আসবে, এদিকেও সতর্ক থাকতে হবে। অলরেডি তারা বিভিন্ন দলের সাইনবোর্ড ব্যবহার করবে যাকে তাকে দলীয় ব্যক্তি বলার জন্য, কিন্তু আসলে সে প্রকৃত একজন ইয়াবা কারবারি। ইয়াবা কারবার করার জন্য সে মিটিং এ যাবে, মিছিলে যাবে, বিএনপির মিছিলেও যাবে, জামাতের মিছিলেও যাবে, কিন্তু সে এটা সাইনবোর্ড বিক্রি করবে, সে একটা বিশাল নেতা, মূলত সে ইয়াবা কারবার করবে। এদিকগুলাও বিবেচনায় আনতে হবে, গোয়েন্দা নজরদারিতে আনতে হবে। কারণ সীমান্তর একজন সংবাদকর্মী হিসেবে সীমান্তের নিউজ সংগ্রহ করতে গিয়ে যে তথ্যগুলো আমি পাই সেগুলো আপনাদের মাঝে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে, পত্রিকায় আমি প্রকাশ করে থাকি। আপনাদেরকে এটাই বলতেছি, এই তিন মাসের বিশ্লেষণ করেন, রামু তিরিশ বিজিবি, রামু চৌত্রিশ বিজিবি, বিশেষ করে রামুর বিজিবির কাছে দেখেন, আপনারা চৌষট্টি বিজিবির কাছে দেখেন, নাইক্ষ্যংছড়ি এগারো বিজিবির কাছে তথ্য নেন, র্যাবের কাছে তথ্য নেন, কোস্টগার্ডের কাছে তথ্য নেন, গোয়েন্দা সংস্থার কাছে তথ্য নেন, সেনাবাহিনীর কাছে তথ্য নেন, তথ্য মিলাই দেখবেন বিগত তিন মাসে এখানে কোটি কোটি ইয়াবা ঢুকেছে।
এই ইয়াবাগুলা কখনো ইয়াবা কারবারিরা পরিত্যক্ত অবস্থায় রেখে পালিয়ে যায়। বিজিবিরা যখন দ্রুত যায়, সীমান্ত এলাকা তো বড় এলাকা, এখন বিজিবি তিনজন চারজন করে ডিউটি করতেছে, এখন বিজিবিরা দৌড়ে যেতেছে, তো অনেক সময় তারা ইয়াবাগুলা রেখে নাফ নদী পার হয়ে যায়। আর নাফ নদী পার হয়ে ওপারে গেলে আমরা তো আর তাদেরকে গুলি করতে পারতেছি না, কারণ তারা তো আমাদের দেশে আর অভ্যন্তরে নাই। তো তাদেরকে ওই পারে আশ্রয় কে দিচ্ছে? ARAKAN ARMY। যখন তারা ইয়াবা নিয়ে এই পারে আসে, যখন আমাদের বিজিবিরা তাদেরকে দৌড়ায়, তখন তারা দৌড়ে ওই পারে পালিয়ে যায়। আর ওই পারে পালিয়ে গেলেই তো নিরাপদ। তাদের গডফাদার তো ARAKAN ARMY। ইয়াবা ব্যবসার মূল গডফাদার হচ্ছে ARAKAN ARMY নামের এই নন অ্যাক্টর সন্ত্রাসীরা। এই ARAKAN ARMY সন্ত্রাসীরা সীমান্তের যেখানে চৌকি বসিয়েছে, আপনারা দেখবেন তুম্বুরু থেকে লেবুচরি পর্যন্ত, বিশেষ করে আপনারা গুন্দুম থেকে তুম্বুরু পথে যাওয়ার পথে দেখবেন ওই পারে প্রায় চার থেকে পাঁচটা আরকান আর্মির ঘাঁটি, ছোট ছোট ঘাঁটি, ছোট ছোট চৌকি। এই চৌকিগুলোতে তারা বস্তা বস্তা ইয়াবা নিয়ে এনে রাখে। তারা আমাদের বিজিবিদেরকে জুরমি দিয়ে তাকায়, এভাবে জুরমি দিয়ে আমাদের বাংলাদেশের বিজিবির দিকে তাকিয়ে থাকে, বিজিবি কখন ডিউটি চেঞ্জ করবে। যখন ডিউটি চেঞ্জ করার ওই মুহূর্তেই তারা রাত্রে বা দিনে ইয়াবা ঢুকিয়ে দেয়। এটা কাদের নিরাপত্তায়? আরকান আর্মির নিরাপত্তায়। এই ARAKAN ARMY নামের সন্ত্রাসী, এরা আমাদের জন্য বিশাল এক অভিশাপ। এই অভিশাপগুলা যখন তিনটি জেলা তারা এখন দখলে নিয়েছে, তো এই জেলাগুলা দখলে নিয়ে তারা এখন মিয়ানমার সরকারের সাথে যুদ্ধ করার জন্য অর্থ যোগান হিসেবে একমাত্র ইয়াবাই বিক্রি করতেছে। ইয়াবার সাথে কিছু কিছু গরু দিচ্ছে, আইস দিচ্ছে, তারপর বিভিন্ন সিগারেটও দিচ্ছে। এই সিগারেট গুলা, আইস গুলা, এগুলো আসতেছে, সবচেয়ে বেশি আসতেছে ইয়াবা। এই ইয়াবাগুলা তারা প্রয়োজনে বাংলাদেশে এক হাজার চালান ধরা পড়ুক, তারপরও তারা ইয়াবা ব্যবসা করে যাবে। কারণ এখন দেখেন তিন মাসে যে পরিমাণ ইয়াবা বিজিবি গ্রেফতার করেছে, লোকজন ইয়াবা উদ্ধার করেছে, তারপরেও তো ইয়াবা কমতি নেই, স্টপ নেই। কারণ তাদের কথা হলো দশ চালানের মধ্যে এক চালান বিক্রি করতে পারলেই তো আরকান আর্মিরা টাকা পাচ্ছে। তাদের মূল কথা হচ্ছে ইয়াবা তো তাদের দেশে উৎপন্ন হয়, ধানে আমরা যে ধান চাষ করি সেরকম করে মিয়ানমারে ইয়াবা চাষ করে, ইয়াবাগুলা বানায়। তাদের ইয়াবার ফ্যাক্টরির অভাব নাই, এ ফ্যাক্টরির ইয়াবার ফ্যাক্টরির অভাব নাই, তাদের অসংখ্য ইয়াবার ফ্যাক্টরি এই আরকানে। সেখান থেকে তারা বাংলাদেশে প্রত্যেকদিন ইয়াবার চালান পাঠাচ্ছে। তাদের কথা হলো দশটা চালান গেলে একটা ধরা পড়লে সমস্যা কোথায়? দশটা চালান গেলে একটা ধরা পড়লে বা দশটা চালান গেলে নয়টা ধরা পড়লে একটা তো যাবে, ওই একটাই তো তাদের টাকা উঠে যাবে, তারা যুদ্ধের টাকা পাবে। সে কারণে আরকান আর্মিরা পর্যাপ্ত পরিমাণে ইয়াবা বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, আমাদের যুব সমাজ ধ্বংস করতেছে, সীমান্তের যুব সমাজদেরকে ধ্বংস করতেছে। এখন ইয়াবার বিরুদ্ধে কথা বললে সীমান্তের অনেক যুবক দেখবেন আপনার বিরুদ্ধে অস্ত্র ধরে বসে থাকবে।